আহ নূর সোনা, একটু শোনো। আমরা যখন কোনো কিছু খাওয়া শেষ করি বা আল্লাহর কোনো নেয়ামত পাই, তখন কি বলতে হয়? আমরা বলি আলহামদুলিল্লাহ। এর মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
ঠিক তাই। শুধু খাবারের জন্য নয়, যে কোনো ভালো কিছুর জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলি।
নূর বাবা, তোমার জন্য একটা জিনিস আছে।
ওয়াও! গাড়ি!
এত সুন্দর একটা উপহার পেয়েছো, এখন আল্লাহকে কি বলবে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমার সোনা বাবা শিখে গেছে।
আমার পরিবারের জন্য আলহামদুলিল্লাহ।